বন্ধুরা, আর আমার ছেলে এখন ঘুম থেকে উঠেছে, এখন 10:30 বাজে। তা গুড মর্নিং বন্ধুদেরকে বলছি, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর গুড মর্নিং বাপের ছেলে, মানে আমার ছেলেকে বলছি, কত ভালো সকালবেলা দেরি করে ঘুম থেকে উঠেছে। গুড মর্নিং বাপের ছেলে। চলো কী কী রান্না করেছি বন্ধুদেরকে দেখাচ্ছি, আর বাপের ছেলেকেও দেখাচ্ছি। রুটি, সাথে আছে ঝাল ঝাল আলু চচ্চড়ি, ঝাল ঝাল আলু চচ্চড়ি, সাথে আছে ডিম সিদ্ধ। চলো খেতে দিই এখন। ঝাল ঝাল করে করেছি আলু চচ্চড়ি দিয়ে রুটি, রুটি বলো, লুচি বলো, পরোটা বলো, মুড়ি বলো, সবই খেতে ভালো লাগে আলু চচ্চড়ি দিয়ে। তা তোমরা কে কে খাও কমেন্টে বলো। তখন ডিম সিদ্ধ দিলাম, দুটো দিলাম। তা আজকে আমার খাওয়া হয়ে গেছে, ছেলে খাবে। গুড মর্নিং বাপের ছেলেকে খেতে দিচ্ছি। খেয়ে দে বলো বাপের ছেলে কেমন হয়েছে ডিম সিদ্ধ আলু চচ্চড়ি আর রুটি খাও। আর বন্ধুদেরকে বললাম কেমন হয়েছে কমেন্টে বলো। ঢাকা দিয়ে রাখলাম। তা বন্ধুরা চলো খাওয়া দাওয়া করুক, দেখা হচ্ছে দুপুরবেলায় পরের ভিডিওতে। টাটা। দেখো বন্ধুরা, সকালবেলা কী কী ব্রেকফাস্ট করছিলাম তোমাদেরকে দেখিয়েছি, এখন কি কি রান্না বান্না করেছি দুপুরবেলায় সেটা তোমাদেরকে দেখাবো। চলো, গুড আফটারনুন, মানে দুপুরবেলা কী রান্না করেছি তোমরা দেখবে। দেখো ভাত, এই দেখো আমি খেয়ে নিয়েছি, আর ছেলে চুল কাটতে গেছিলো, দেরি হয়েছে, আমি খেয়ে নিয়েছি। আর রান্নায় দেখো অল্প করে মাংস রান্না করেছি। আর এখানে আছে কচু, শোলা কচুর গুঁড়া, শুকনো লঙ্কা ফোড়ন, রসুন কাঁচা লঙ্কা থেতো করে কালো জিরে ফোড়ন দিয়ে যে কচুর গোড়া রান্না করেছি, ভাপ দিয়ে জল ফেলে দিয়েছি, দিয়ে করেছি। এখানে আছে সকালবেলা একটুখানি আলু চচ্চড়ি। আর এখানে আছে হ্যাঁ, খেয়ে তো নিলাম কি রান্না। দেখো ডাঁটা, ডাঁটা আলু, এই দেখো ফুলকপি দেখতেই পাচ্ছ। আর এই দেখো চেলা মাছ, চেলা মাছ রান্না করেছি, এটা চেলা মাছ দিয়ে ঝোল, চেলা মাছ। তার ছেলে খাবে কি না খাবে তার জন্য অল্প করে মাংস রান্না। ভাতের থালি ছাড়বো।
চিকেন দেবো, চিকেন অল্প করে করেছি, কষা কষা করে। চিকেন দেখলেই সবার খেতে ইচ্ছা করে, সে বুড়ো বলো আর ছোট মানুষ বলো, সবাই ভালোবাসে। আর দিব মাছ। ফুলকপি, ডাঁটা, আলু, আর দিলাম একটুখানি মাছ, কেন বেশি খাবে না। চলো এবার ভাতের থালা ছাড়বো। দেখো বন্ধুরা, ভাতের থালি ছেড়ে দিয়েছি, তোমরা দেখে নিও। দেখো কচু, শোলা কচুর গোড়া ভাজা, এই আলু চচ্চড়ি সকালের, মাছ, চিকেন। চলো নামিয়ে নিই, খাবে। কি যেন বলছিলাম সকালবেলায়, বাপের ছেলে, বাপের ছেলে, মায়ের কিছু না কিন্তু বাপের ছেলে। গুড মর্নিং বাপের ছেলে সকালে বলেছিলাম, এখন বলছি আফটারনুন বাপের ছেলে। এখন ওদের কমেন্টে বললো খাওয়া দাওয়া করুক। আর চলো দেখা হচ্ছে পরের দিন ভিডিও। টাটা।